থেকে এবং মানে কি পুরোপুরি হাত পর্যন্ত full body whitening fair look চলে এসেছে ফার্সি বিউটি কনসেপ্ট তোমাদের জন্য। যারা অবশ্যই অনেকদিন পর্যন্ত রিকোয়েস্ট করতেছে মামা আমাদের হাত পাও কালো এবং যে তোমাদের যে সমস্যাটার জন্য, তো আমরা নিয়ে আসছি এখানে সবচেয়ে ধামাকা অফার নিয়ে fair look Indian product, basically product herbal, অনেক ভালো, 100-তে 100% গ্যারান্টি সহকারে একটা কোর্স ইউজ করলে চলবে পেয়ার লুক। তো দাম রাখা যাবে 4500 টাকা। তোমরা 4500 টাকা তোমরা পেয়ে যাচ্ছ পেয়ার লুকের ফুল, যেভাবে লেখা আছে সেভাবে ইউজ করবা। তারপর তো এখানে আছে তোমাদের জন্য আরও একটা প্রোডাক্ট আছে আমাদের ফার্সি বিউটি হোয়াইটেনিং সাবান আছে, গার্নিয়ারের মাইসেলার আছে, তারপর তো আছে তোমাদের জন্য কোরিয়ান ফেস ওয়াশ, তার মধ্যে সব কিছু মিলিয়ে। তবে আজকের মূল বিষয় হলো পেয়ার লুক নিয়ে। তো পেয়ার লুক নিয়ে তোমাদের সামনে আজকে আমাদের ভিডিওটা করা। যারা পেয়ার লুক নিতে চাচ্ছ অবশ্যই তোমরা চলে আসো ফার্সি বিউটি কনসেপ্ট। আমাদের অনলাইন নাম্বার ঢাকা গাজনুর ফ্যাশন শপিং সেন্টার, আমাদের যে নাম্বার যোগাযোগ করবা, এখানে আছে হাসান প্লাস শামীম। তবে এখানে অগ্রিম কোনো টাকা নেওয়া হয় না, খালি একমাত্র হোম ডেলিভারি চার্জ নেওয়া হয়। যদি তোমরা ঢাকা যে কোনো প্রান্তে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের প্রোডাক্ট নিতে পারবা। তো আজকে আমরা পেয়ার লুক নিয়ে মানে কি বেসিক্যালি আজকে ভিডিও করা, মূলত এই পেয়ার লুকটা আমি নিজেও একটা ইউজ করেছি, অনেক কালো ছিলাম আর ফর্সা হয়ে গিয়েছি। তারপর তো এখানে আমার মেয়েও ইউজ করে, অনেক ভালো একটা পেয়ার লুক। আজকে তোমাদের পেয়ার লুকটা বেসিক্যালি তোমরা যারাই পেয়ার নিতে চাও আমাদের দোকানে চলে আসবা, তোমাদের জন্য বিশেষ বিশেষ করে ডিসকাউন্ট থাকবে। যারা অনলাইন বিজনেস করতে চাচ্ছ তাদের জন্য কিন্তু একটা সুখবর, তোমরা এই অনলাইন বিজনেসের জন্য নিতে হলে আমাদের যে মোবাইল নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করলে আমরা তোমাদেরকে এই প্রোডাক্টটা দিয়ে দেব। তো আমরা এই প্রোডাক্টটা আজকে দীর্ঘ 10 বছর পর্যন্ত ইউজ করতেছি, মানে সেল করতেছি। আল্লাহর রহমতে যতজন নিয়েছে সবাই রিভিউ অনেক ভালো দিয়েছে। তবে এটা যে একটা বারকোড আছে, বারকোড দেখে নিবা, কোম্পানির স্টিকার দেওয়া আছে, স্টিকার দেখে নিবা, নকল হইতে সাবধান। আর এখানে আমাদের সামনে আজকে যে যারা যারা মানে এই প্রোডাক্টটা নিয়েছেন, অনেকজনে মানে একে নেওয়ার পর রিভিউ দেওয়ার পরে কিন্তু আমরা প্রোডাক্টটা সেল করতেছি। তো যারা আমাদের দোকানে আসতে চাচ্ছ, ঢাকা গাউসিয়ার সাথে নূর ম্যানশন শপিং সেন্টার 4x4, Dhaka 4x4 নূর ম্যানশন 3 নম্বর গেটে আসে ফোন দিলে চলবে। আর এখানে ঢাকার বাইরে যে কোনো প্রান্ত থেকে তোমরা অর্ডার দিবা, তোমরা আমাদের প্রোডাক্ট নিতে পারবা। তো আমাদের দোকানে ঢাকা, তো আর কি বলবো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।